এগুলো তো আপনি এখন সব গুছানো। আসলে সকাল অ্যাপ্রক্সিমেট সাড়ে ছটার দিকে আমি একটা ফোন পাই, আমাদের একজন ম্যাডাম ফোন করে যে মর্নিংয়ের যারা টিচার তারা স্কুলে এসে দেখেন স্কুলের দরজা ভাঙ্গা, ভেতরের আলমিরা, তিনটা রুমের আলমিরা ভাঙ্গা, তেরোটা আলমিরা ভাঙ্গা। প্রাইমারি স্কুলের হেডমাস্টার প্রথমে ইনফর্ম করেন আমাদের নুনের ম্যাডামদের, তারা আমাকে ফোন করে জানায়। তো ফোন পেয়ে আমি সঙ্গে সঙ্গে চলে আসি স্কুলে। বা পৌনে সাতটা সাতটা নাগাদ আমি স্কুলে চলে আসি সকালবেলায়। তো ইতিমধ্যেই মর্নিংয়ের যে স্টাফ টিচার তারা সমস্ত কিছু ঘুরে টুরে এগুলি দেখেছেন, ছবি টবি তুলে রেখেছেন। তো পরবর্তী সময়ে অন্যান্য টিচারও আসে সঙ্গে সঙ্গে স্কুলে, সমস্ত কিছু দেখা হয় এবং আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করি এবং আমি আসার পরে পুলিশও স্কুলে পৌঁছে যায়। তারা সমস্ত কিছু দেখে সমস্ত কিছু নোট করে নিয়ে গেছেন। আর একটা ডায়েরিও আমরা এক্ষুনি আমরা পুলিশের কাছে পাঠিয়ে দেব। কি কি হারানো গেছে, চুরি হয়েছে, তিনটা রুমের দরজা ভাঙ্গা হয়েছে, তিনটা রুমের তেরোটা আলমিরা তার ডোর লক এবং লকার ভাঙ্গা হয়েছে। অফিস রুম থেকে লকার ভেঙ্গে, যেটা আমাদের স্কুলের কেশিয়ার আমাকে ইনফর্ম করলো, প্রায় চল্লিশ হাজার টাকা ক্যাশ লকার থেকে লকার ভেঙে নিয়ে গেছে। আর বিভিন্ন আলমিরা থেকে যেটা নেওয়া হয়েছে, একটা সাউন্ড সিস্টেমের machine, cordless microphone, microphone set, wire set, একটা ব্লুটুথ স্পিকার, তারপরে একটা বাক্সের মধ্যে পুরো অটল টিঙ্কারিং ল্যাবরেটরির প্রচুর মেশিনারি এবং ইকুইপমেন্ট ছিল, এইটা পুরো বাক্সটা নিয়ে গেছে। একটা drone machine, drone, Atal tinkering ল্যাবের একটা ড্রোন, এটা খুব কস্টলি, এটা রিমোট কন্ট্রোল সহ এটা নিয়ে গেছে। একটা ল্যাপটপের ল্যাপটপের ব্যাগ এসআর ব্র্যান্ডের, এটা নিয়ে গেছে। আর কালচারাল অ্যাক্টিভিটির বিভিন্ন মেটেরিয়ালস আর সব টাওয়েল, বেড কাভার আর অনেক কিছু, এগুলো সব এরা নিয়ে গেছে। সম্ভবত কাল রাত্র মিড নাইটে এটা ঘটেছে। নাইট গার্ড তো নেই, নাইট গার্ড নেই। আর বাউন্ডারি ওয়াল থাকলেও বাউন্ডারি ওয়াল টপকে আসতে পারে। এটা বাউন্ডারি ওয়াল টপকে আসাটা চোরেদের পক্ষে কোনো কঠিন ব্যাপার নয় আর কি। আসলে স্কুল বিল্ডিংটা খুবই পুরনো, এটার অবস্থাটা বেশি একটা ভালো না, এটা তো ডিপার্টমেন্ট জানে।
বারবার জানানো হয়েছে, ডিপার্টমেন্ট জানে, সবটাই জানে। ইতিমধ্যে একটা নতুন বিল্ডিং হয়েছে, এটা উদ্বোধন হয়েছে, কিন্তু কাজ এখনও স্টার্ট হয়নি। নতুন বিল্ডিং একটা হয়েছে, এটা দশটা রুম আছে, নতুন একদম নিউ বিল্ডিং। আর বাকি সবটা তো পুরনো বিল্ডিং, এটা তো গভর্নমেন্টের চিন্তাধারায় আছে, নতুন করে করার নিশ্চয়ই চিন্তাধারায় আছে। আমি এই স্কুলের হেডমাস্টার, আমি নতুন জয়েন করেছি।
নাম?
দ্বিজলাল দেবনাথ।